আটটা বাজে, ক্লাসের টাইম হয়ে গেছে, দেখি বাচ্চারা কি করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোরা সবাই বসো। বাবুরা, তোরা সবাই ভালো আছো?
জি।
দাঁড়া দাঁড়া এখন।
জি।
বাড়িতে যে পড়ালেখা যে বলছিলাম, এটা কি পড়ে আসছো? বলো খাদিমুল, তুমি বলো তো আমাদের জাতীয় পাখির নাম কি?
হ্যাঁ।
দাঁড়াও।
কাউয়া।
সুরভি, তুমি দাঁড়াও। আমাদের জাতীয় মাছের নাম কি? জোরে বলো।
পাঙ্গাস।
ওই বসো। এবার তুমি দাঁড়াও। আমাদের জাতীয় প্রাণীর নাম কি?
গরু।
হযরত তুমি দাঁড়াও। কি ফুলের নাম কি? হুম, আমাদের জাতীয় ফুলের নাম কি?
স্যার, ওই যে চ্যাংড়াগুলো যে ভালোবাসা ফুল দেয় না, ওই গোলাপ ফুল।
ইস, ছাত্রগুলোকে কখনো মানুষ করতে পারলাম না, এরা গরু গরুয়ে থাকি যাবে। ভালোবাসার ফুল কখনো ওটি হয়?
স্যার এটা বলতে পারে।
হুম, এটাই শুনছি। আজকে যেগুলো পড়া দিচ্ছি সবাই পড়িয়ে আসবা। এই লাইনটা দিয়ে এটা পর্যন্ত, ওই পাতা পর্যন্ত শেষ করবা। হ্যাঁ, আচ্ছা, এখন ক্লিয়ার করো, চলে যাও।
ঠিক আছে,
হ্যাঁ, আজকের মনে তোমাদের ছুটি, ঠিক আছে।
আচ্ছা।
ছুটি।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।